পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda জির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে 109 পাতা থেকে পড়ছি। 11/8/1977, চেরাপুঞ্জি। শিলংয়ে যে অভিজ্ঞতা হয়েছিল ধ্যানে, সেটা আরও গভীর, আরও স্পষ্ট হয়েছে এই কদিনে। আজকাল সহজ হয়ে এসেছে জিনিসটা। স্থির চেতনা বিন্দু থেকে শক্তি বেরিয়ে আসছে, বৃত্তের আকার ক্রমশ বড় হচ্ছে, আবার ফিরে যাচ্ছে ওই চেতনা বিন্দুতে, ছোট হতে হতে। কিছুক্ষণ এভাবে চলার পর আমি অনুভবটা বিশাল হয়ে উঠল, এক বিশাল আকাশ জুড়ে আমি। এই অনুভবেই আগের আমি বিলীন হয়ে গেল, আমি জেগে রইলাম বিশাল মহাকাশ হয়ে। সময় থেমে গেছে, কোনো রকম বস্তু নেই, অথচ শূন্যও নয়, কোনো কিছুর গতি নেই, প্রতিটি মুহূর্তই সেখানে বর্তমান। ভূ ভুবঃ স্বাহ, কোনো লোক নেই, কোনো জ্যোতিও নেই, চেতনাই সেখানে জ্যোতি, কিছু নেই অথচ সবই আছে। এমনই এক অদ্ভুত অভিজ্ঞতা। গোকুলানন্দ মহারাজের সঙ্গে এ নিয়ে কথা বলছিলাম। তিনি বললেন, ওই অবস্থায় তুমি মনের অবচেতন স্তরকে অতিক্রম করে অতিচেতনে স্থির হচ্ছিলে। বৃত্তের আকার নিয়ে শক্তি বেরিয়ে আসছে, আবার পিছিয়ে আমি অনুভবের চেতনা বিন্দুতে ফিরে যাচ্ছে। এটার তাৎপর্য অতিচেতন ও অবচেতনের বর্ডারে তুমি। অতিচেতন স্থির, অবচেতনে মনের সূক্ষ্ম মুভমেন্ট চলছে। যারা আধ্যাত্মিক পথে না গিয়েও মনের গভীরে ঢুকে পড়ে, তারা অবচেতনের গভীর স্তরগুলিতে অনেক কিছু অনুভব করে, এমনকি পূর্বজন্মগুলির কথাও জানতে পারে। এরা কিন্তু অবচেতনের নানান স্তরেই ঘোরাঘুরি করতে থাকে। আধ্যাত্মিক পথের সাধকেরাই মনের অবচেতন স্তরকে অতিক্রম করে অতিচেতনে যেতে পারে। কিন্তু আমি এখন কি করব? প্রশ্ন করলাম। তোমার মানসিকতায় তো অদ্বৈত বেদান্তের প্রবণতা। এরকম অনুভূতি হলে মনে প্রশ্ন তোলো, কে দেখছে এটা, কে অনুভব করছে, কিংবা আমি অনুভব করছি, এই ভাবটা তোলার চেষ্টা করো। সে সময়ে বিশাল মহাকাশের মতো নিজেকে অনুভব করি, অন্য কোনো চিন্তা বা প্রশ্ন আনতে পারি না ওই অবস্থায়।
বেশ তো, তবে আমি ওই অনুভবেই স্থির হয়ে থাকো। দেখো যেন কোনো আকর্ষণ না আসে এই অনুভবের প্রতি। নিরাসক্ত হয়ে অনুভব করে যাও। আপাতত এভাবেই ধ্যান করো। নিজে থেকে নতুন কিছু করার চেষ্টা করো না, যা হচ্ছে হতে দাও। কয়েক সপ্তাহ যাক, তখন আর এক পর্যায়ে শুরু হবে। সাধন পথে পুরুষকারে সব কিছু হয় না, দৈবিক কৃপারও দরকার হয়। আগে দেখেছিলে সে তুমি কিভাবে এক স্বরে আটকে ছিলে কয়েক মাস, নিজের চেষ্টায় যে বাধা দূর হয়নি, কিন্তু হঠাৎই একদিন সেটা দূর হয়ে নতুন অভিজ্ঞতার শুরু হলো। জ্ঞান আর ভক্তি দুটোই দরকার আমাদের। ঠাকুর ঠাকুর শ্রীরামকৃষ্ণ একথা বলেছেন, স্বামীজিও। এই যে আকাশের মতো বিশাল সত্তার অনুভব নিজেকে, এটা কি? মহারাজ বললেন, এটা বিশ্ব মনের আভাস। চেতন, অবচেতন, অতিচেতন, এই তিনটি স্তর ব্যক্তিমনের। অতিচেতনে এসে তুমি যখন ধ্যানস্থ থাকো তখন কখনো কখনো বিশ্ব মনের আভাস পাচ্ছে। এরই অনুভব আকাশের মতো সত্তায়। মনে করো পাঁচিল ঘেরা এক বাংলো বাড়িতে তুমি থাকো, বাড়ির ভেতরটা যেন তোমার চেতন স্তর, বাড়ির বাইরে বাগান, গাছ, পথ, গ্যারেজ, লন, পাঁচিল ইত্যাদি সব কিছু অবচেতন স্তর। তোমার ঘরের সম্বন্ধে যতটা জানো, বাইরের বাগান সম্বন্ধে ততটা জানো না। পাঁচিলের ওপারে বিশ্বমন, আর তুমি বসে আছো পাঁচিলের ওপরে। নিজের ঘরকে দেখতে পাচ্ছ, বাগানকেও দেখতে পাচ্ছ, আবার পাঁচিলের বাইরের বিশাল মাঠকেও দেখতে পাচ্ছ। মাঠকেও তুমি কিন্তু বিশেষ জানো না, কিন্তু পাঁচিলে বসে এর কিছুটা ধারণা হলো। তোমার বাংলো বাগান থেকে যে এটা বড় তা বুঝতে পারছো। ধ্যানে তোমার বর্তমান অভিজ্ঞতাটা এমনই। এখনো পর্যন্ত তোমার আমি রয়েছে দেহ ও মনকে জড়িয়ে। ধ্যানে মন শান্ত হলে এই দেহ মন অনুভব থাকে না। তোমার আমি মুক্তি পায় সীমিত দেহ মন থেকে, ব্যক্তি মন থেকে বিশ্ব মনে, ব্যক্তি চেতনা থেকে বিশ্ব চেতনায় তোমার আমি এগিয়ে যেতে থাকে, আর তখনই এই আভাস বা ঝলক অনুভব করা যায়। প্রশ্ন করি, বিশ্বমনে যে বিশাল আকাশ রূপে আমি অনুভব হয়, সেই সময় কি সাধনার ব্যক্তি চেতনার বা ব্যক্তি মন বিলীন হয়ে যায়?
না, ধ্যানে দেহ অনুভব বিলীন হলেও দেহ থাকে, না হলে তুমি ধ্যান থেকে উঠে আসছো কিভাবে? তেমনি বিশ্বমনে গেলেও তোমার ব্যক্তি মন থাকে। কিন্তু একটা কথা, তুমি আমাকে সব জিজ্ঞেস করছো কেন? নিজেই করে দেখো, নিজেই উত্তর পাবে। বলি, অনেক সময় অনুভূতির তাৎপর্য বুঝতে পারি না, কখনো বা মনে প্রশ্ন থাকে, দ্বন্দ্ব সংশয় থাকে। এসব তো থাকবেই এবং থাকাটা ভালো। বিচারশীল মন সাহায্য করে সাধককে। আশ্রমে থেকে সাধনা করার ভালো মন্দ দুই আছে। ভালো দিক হলো অভিজ্ঞ সাধকের সাহায্য পাওয়া যায়, প্রশ্ন, দ্বন্দ্ব, সংশয়ের উত্তর পাওয়া যায়, দরকার মতন উপদেশ ও নির্দেশ পাওয়া যায়। আর মন্দ দিক হলো অন্যের সাহায্য তোমার মধ্যে নির্ভরতার ভাব বাড়িয়ে দিতে পারে। নিজে আবিষ্কার করো, কিন্তু এতে তো সময় বেশি লাগতে পারে, মাঝে মাঝে পথ হারিয়ে অন্যদিকে চলে যেতে পারি। মহারাজ উত্তর দিলেন, এই অভিজ্ঞতার দরকার। এর ফলে তুমি বুঝবে পথে কি কি বাধা আসে, কিভাবেই বা তার সমাধান পাওয়া যায়। ভবিষ্যতে যখন কোনো নবীন সাধককে পথ দেখাবে, নির্দেশ দেবে, তখন এই অভিজ্ঞতা কাজে লাগবে। বললাম, গুরু হবার ইচ্ছে আমার নেই, সাধনা আমার নিজের জন্য। বাইরের জগতে আমার কাজ হবে সমাজ সেবা, আধ্যাত্মিক পথ দেখানো নয়। মহারাজ বললেন, আমিও তো এটাই করছি। বাইরে আদিবাসী সমাজে সেবা আর ভেতরে আধ্যাত্মিক সাধনা। কিন্তু মানুষ তোমার কাছে আসবে আধ্যাত্মিক উত্তর পাওয়ার জন্য। গীতা বা উপনিষদের ক্লাস নেবার সময়তেও এই আধ্যাত্মিক অভিজ্ঞতাগুলি তোমাকে সাহায্য করবে। প্রশ্ন করি, আচ্ছা, এই যে স্থির সত্তা থেকে শক্তি বেরিয়ে আসছে বৃত্তের আকারে ঘুরতে ঘুরতে, এটা কি শিব শক্তির খেলা? উনি বললেন, হ্যাঁ, অনেকটা। বহু বছর ধরেই তো তুমি ধ্যান করছো। ধ্যানে মন শান্ত হয়ে গেল। ধ্যান থেকে ওঠার আগে কি হয়, তোমার দেহ, মন, বোধ আস্তে আস্তে ফিরে আসে। তুমি দেহ মনের ওপরে উঠে গিয়েছিলে, পরে ধীরে ধীরে নেমে আসছো, ধীরে ধীরে ফিরে আসছো দেহ মনের বোধে। অনেকটা এইরকম ব্যাপারই ঘটছে এখানে। অতিচেতনের স্থির সত্তায় তুমি চলে গেছো। এবারে তুমি যখন নামতে শুরু করবে, অতিচেতন থেকে অবচেতনে নেমে আসবে এবং তা থেকে চেতনে। বৃত্তের আকারে শক্তির বেরিয়ে আসা, এটাই বোঝাচ্ছে। স্থির অতিচেতন থেকে ক্রিয়াশীল অতিচেতনে তুমি যাচ্ছ। ধ্যান চালিয়ে গেলে অবচেতন থেকে বৃত্তটা আবার ঘুরতে ঘুরতে অতিচেতনের স্থির সত্তায় চলে যাচ্ছে। এটাই তুমি দেখছ। অতিচেতনে যখন স্থির হয়ে যাচ্ছ, বৃত্তাকারে শক্তির গতি তখন বন্ধ। তখন বিশ্বমনের সঙ্গে যোগাযোগ হতে চলেছে। যোগ হলেই বিশাল আকাশের মতো অনুভব করছো নিজের আমিকে।
আগে যখন ধ্যান থেকে নেমে আসতে তখন স্টেপগুলো বুঝতে পারতে, জানতে পারতে কিভাবে নেমে আসছো। এখন এই বৃত্তের মাধ্যমে সেটা বুঝতে পারবে, অনুভব করতে পারবে মনের স্তরগুলোর মাধ্যমে তুমি নামছো, কিভাবে আবেগ ও চিন্তা ওঠে, অতিচেতন থেকে অবচেতনে কিভাবে আসছো, সেখান থেকে চেতনে কিভাবে পরিষ্কার ধরতে পারবে। অর্থাৎ মনের বিভিন্ন স্তরের সূক্ষ্ম ব্যাপারগুলিকে ধরতে পারবে, আর ধরতে পারার সঙ্গে সঙ্গে এগুলোকে নিয়ন্ত্রণ করার শক্তিও তুমি লাভ করবে। ক্রিয়াযোগের সাধকেরা বিষয়টা ধরতে পারেন, কারণ রাজযোগে এ নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে। বেদান্ত সাধকেরা এদিকে বিশেষ গুরুত্ব দেন না, কারণ তারা শক্তি নিয়ে উৎসাহী নন। এখন আমি কি করব জিজ্ঞাসা করি। মহারাজ বলেন, তুমি যদি বেদান্তের পথে সাধনা করতে চাও তবে এসব অভিজ্ঞতার দিকে নজর দিও না। বারবার এই ভাব ওঠাও যে কে দেখছে এগুলিকে, কার অভিজ্ঞতা হচ্ছে। পরে দেখবে যে গভীরে আর একটা স্তর খুলে যাচ্ছে তোমার। অথবা চুপ করে সাধনা করে যাও, দেখে যাও অভিজ্ঞতাগুলিকে, পরে নতুন দিগন্ত খুলে যাবে তোমার কাছে। এছাড়াও নানা রকম পদ্ধতি আছে, তবে এখনও সেগুলোকে আলোচনা করে লাভ নেই। বিশ্ব মন, বিশ্ব চেতনা, এই শব্দ দুটি আগেও শুনেছি। কেউ একে বলেন সমষ্টি মন, কেউ বলেন মহৎ তত্ত্ব। গোকুলানন্দ মহারাজ বললেন, ধ্যানের মধ্যে তুমি দেখার চেষ্টা করছো মনের চিন্তা ও আবেগ কোথা থেকে উঠছে, চিন্তা ও আবেগের উৎস কি। এবার দেখো তো এই পদ্ধতিটিকে আরও টেনে নিয়ে যেতে পারো কিনা। যখন ধ্যানে অনুভব হবে অতিচেতনের স্থির ভাব ও বৃত্তাকারে শক্তির বেরিয়ে আসা, তখন দেখতে চেষ্টা করো এই অনুভবের উৎসটা কি। তোমার চেতনা, অনুভূতি, বোধ কোথা থেকে আসছে, এসবের উৎস কি? বৃত্তাকারে শক্তির উৎস যে স্থির সত্তা, এটা বুঝেছ। এবার চেষ্টা করো বুঝতে যে ওই স্থির সত্তাকে কে অনুভব করছে। এটা একটু কঠিন, মন খুব সূক্ষ্ম না হলে বা ধী বিশেষ জাগ্রত না হলে উৎসকে ধরা কষ্ট। তবু চেষ্টা করে দেখো। অবশ্য এই চেষ্টা না করে তুমি যদি ওই স্থির সত্তায় ধ্যান করে যাও, কিংবা আমি মহাকাশ অনুভবে ধ্যানস্থ থাকো, তবে পরেও ওই উৎসে যেতে পারবে। আমার মনের একটা সংশয় রাখলাম তার কাছে, জিজ্ঞেস করলাম, আচ্ছা মহারাজ, ধ্যানে ওই যে স্থির সত্তার অনুভব হয়, ওই সত্তাকে ব্রহ্ম হিসাবে গণ্য করে ধ্যান করা যায় কি?
তিনি সঙ্গে সঙ্গে বললেন, নিশ্চয়ই, এটা তো খুবই ভালো পদ্ধতি। যে কোনো বিষয়কে ব্রহ্ম হিসাবে গণ্য করে ধ্যান করতে পারো, এমনকি চোখ খুলেও এটা অভ্যাস করতে পারো। কল্পনা করো চোখ দিয়ে যা দেখছো সেটা ব্রহ্মেরই আর একটা রূপ। কানে যা শুনছো সেই শব্দগুলি ওঙের নানা ঢেউ, হাত দিয়ে যা স্পর্শ করছো তা ব্রহ্মেরই বিভিন্ন রূপ। একে বলে আরোপ সাধনা। চোখ খুলে যেসব বিষয় দেখছো ব্রহ্মরূপকেই দেখছো, যা স্পর্শ করছো তা ব্রহ্মই। চোখ বন্ধ করে ধ্যান করতে গেলে মনে যে সমস্ত চিন্তা ওঠে সেই চিন্তাগুলো ব্রহ্মেরই নানান রূপ। নিজের মনকেই ব্রহ্ম হিসাবে গণ্য করে ধ্যানস্থ হও। তোমার সব কাজে চৈতন্য শক্তির ক্রিয়া অনুভব করো। ব্রহ্ম হিসাবে ধরতে যদি অসুবিধে হয় তবে মা হিসাবে গণ্য করো। জগজ্জননী মহামায়া আদ্যাশক্তিরই বিভিন্ন রূপ এইসব কিছু। আরেকটা সাধনার কথা বললেন তিনি। প্রথমে তোমার নিজের মধ্যে যে চেতনা আছে তাকে লক্ষ্য করো। এই চেতনা বিন্দুকে তুমি ধ্যানে অনুভব করেছ, এটাই জগজ্জননীর চিৎ সমুদ্রের এক ঢেউ, এটাই ব্যক্তি চেতনা। অন্যান্য প্রাণীর মধ্যেও চেতনা আছে, বিভিন্ন ঢেউ, চিৎ সমুদ্রের অসংখ্য ঢেউ। এই ঢেউগুলির অর্থাৎ প্রাণীগুলির সার্বিক চেতনাকে কল্পনা করতে চেষ্টা করো। ছোট বড় মাঝারি অসংখ্য রকমের ঢেউ, চেতনা তরঙ্গ। কোনো জীব জন্মাচ্ছে, কেউ মরছে, অর্থাৎ নতুন নতুন ঢেউ উঠছে, পুরনো ঢেউ মিলিয়ে যাচ্ছে। এইসব মিলিয়ে সমষ্টি চেতনাকে বাড়িয়েই সমষ্টি চেতনাকে কল্পনা করতে পারো। চেতনা সমুদ্রের অসংখ্য তরঙ্গ প্রাণী রূপে জন্ম নিচ্ছে, কিছুক্ষণ থাকছে, তারপর বিলীন হয়ে যাচ্ছে। কল্পনা করতে চেষ্টা করো এই চেতনা সমুদ্রকে, যেখানে অসংখ্য ব্যষ্টি চেতনার সৃষ্টি স্থিতি লয় চলছে। এই বিশাল সর্বব্যাপী চেতনা সমুদ্রই মা জগজ্জননী। ওই চেতনা সমুদ্রের এক একটি ঢেউ বা তরঙ্গই হচ্ছ তুমি। এটা ভাবতে চেষ্টা করো। আত্মাশক্তি মহামায়ার থেকেই তুমি এসেছো, মায়ের কোলেই এখন আছো, আবার মায়ের কোলেই তুমি বিলীন হয়ে যাবে। এটা ভাবতে ভাবতে মনের মধ্যে এক বিশেষ অনুভব তৈরি হবে। সেই অনুভবের ওপর ধ্যান করো। ওই যে ধ্যানে তুমি অনুভব করছিলে নিজেকে বিশাল সত্তা হিসাবে, সেটি যেন বহু চেতন তরঙ্গের সম্মিলন, অনেক তরঙ্গকে একসঙ্গে অনুভব করা। কিন্তু সেটা তো ছিল বিশ্বমনের আভাস। বিশ্বমন আর মা এ কি একই সত্তা? প্রশ্ন করলাম মহারাজকে।
হ্যাঁ, সত্তা এক, রূপে আলাদা। মায়ের এক ছোট রূপ তুমি, তোমার চেতনা, আর বিরাট রূপ ওই বিশ্বমন। এরপরেও মা আছেন সূক্ষ্ম, অতি সূক্ষ্ম রূপে, কিন্তু আগে তো এই বিশ্বমনকে অনুভব করতে হবে। তবে একটা কথা মহারাজ সতর্ক করে দিলেন আমাকে, এখনই উচ্ছ্বসিত বোধ করো না। অচেতন এবং অতিচেতনের বর্ডারে এখনো তুমি আছো। কখনো অতিচেতনে যাচ্ছ, আবার কখনো অবচেতনে ফিরে আসছো। এই বর্ডার ল্যান্ডে নানা রকম অভিজ্ঞতা হবে। কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করলাম, কীরকম অভিজ্ঞতা? মহারাজ সে কথা বলতে রাজি হলেন না। বললেন, সাধনা করতে করতে তুমি নিজেই অনুভব করো। এক একজন সাধকের অনুভব এক এক রকম। তোমার অনুভব আর আমার অনুভবে তো পার্থক্য থাকতে পারে, তাই তুমি নিজে সাধনা করে দেখো। আমরা আজকে 115 পাতা পর্যন্ত পড়লাম। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।